হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমি কোথায় এসেছি, বিশ্ব বাংলা গেটের সামনে। সেখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুরো দিকটা। কেমন সাজিয়েছে বলো তো? দুর্গাপুজোর সময় এটা আমি গেছিলাম ঘুরতে। দেখো কত সুন্দর দেখো করে সাজিয়েছে, এরকম পুরো কলকাতাটাকে এরকমভাবে সাজিয়েছে। ঠিক আছে, এটা বিশ্ব বাংলা গেটের সামনে। বরকে বলছিলাম যে চলো না চলো না চলো না চলো না চলো। দেখো অনেক জোরাজুরি করে পায়ে ঠায়েতে ধরতে পারলাম না, তাই হাত ধরে ধরে টানছিলাম অফ ক্যামেরাতে। এখন বর আমাকে বললো ঠিক আছে তুমি এতবার যখন বলছো চলো দেখি কী হয়। বরকে দেখাচ্ছি, দেখো জায়গাটা, এদিকে সবাই ভিডিও করে, খুব সুন্দরভাবে ওদিকটা সাজিয়ে আছে। কিন্তু আমি ভিডিও কিছু করিনি, আমি শুধু ভিডিও মানে দেওয়ার জন্য ছাড়ার জন্য করেছিলাম। দেখো এখন বিশ্ব বাংলাটা দেখাচ্ছি এপাশ থেকে, এটা উল্টো দিককে। এই দেখো এবার বললো, ওখানে গেছিলাম, ওদিকে গিয়ে বললো যে টিকিট কাউন্টারে আগে টিকিট করতে হবে, এখানে আবার আগে টিকিট করতে হবে ওপরে। দেখো আমি বোমাকে বলছি তুমি কিছু বলো, আমি কেন বলবো? আমি বললাম আমি পরে ভয়েস দেবো, এত সাউন্ড এফেক্ট হবে, এত সাউন্ডের অসুবিধা হবে। দেখো একবার দেখাতে বলছে, বলছে দেখাও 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 দেখো সাইকেল, কত সাইকেল, কে কে নেবে বলো, চলে আসো তাহলে সাইকেল নিতে। দেখো কত বড়, সবাই বলে এটা রাউন্ড, এটা রাউন্ড কিনা ওপরে গেলেই বুঝতে পারবো। দেখি, আমি তো কোনোদিনও আগে যাইনি বাবা। দেখো এবার টিকিট কাউন্টারে চলে গেছি। দিদি কিন্তু একটা দিদিভাই বসা আছে টিকিট কাউন্টারে। আমি বরকে বললাম তুমি যাও, তুমি দেখো কে, আমি কিন্তু পারবো না কিছু বলতে বাবা, যাও দেখো। দিয়ে টিকিট কেটে নিল বর দুটো। দেখতেই পাচ্ছ ডেটটা কবেকার, অনেক দিন আগেকার এটা। আমরা দুজন ছিলাম। এবার ফাঁকা ছিল তাই আমাদের ঢুকিয়ে দিল, যদি ভর্তি থাকতো তাহলে আমাদের দিত না, মানে বলতো বসতে, এটাই শুনেছিলাম। দেখো এই দাদাভাই আমাদের লিফট খুলে দেবে, লিফটে করে আমি মাকে ভিডিও কল করেছিলাম যে পুরোটা দেখাচ্ছি মাকে। দেখো লিফট চলে আসলো, এবার লিফটে আমরা ঢুকে গেলাম। লিফটে ঢুকে এবার কিন্তু ওপর দিকে যাব। মাকে দেখাচ্ছিলাম পুরো ভিডিও কল করে যে কেমন কি দেখো, কোনোদিনও তো আসিনি, আসছি। দেখো এবার যাচ্ছি, গলাটা বসে যাচ্ছে কথা বলতে বলতে এত। বাইরে দেখো কলকাতাটা পুরো সাজা, পুরো লাইট দেওয়া, খুব ভালো লাগে কিন্তু। দেখো ঠিক করে দেখা যাচ্ছিল না, কিন্তু তাও বুঝতে হালকা হালকা পারবে। একটু পরেই দেখো এই নামবো, নেমে গেলাম। এবার এখানেও ভিডিও কল করে দেখাচ্ছিলাম, এটা ঘাসের মতন দেখতে সুন্দরই লাগছিল, নিচটা কার্পেট পাতা ছিল, এপাশ থেকে যেতে হবে। এই যে এদিকে হচ্ছে রুম খুলে যেতে হবে পুরো ভেতরটাতে যাওয়ার জন্য এদিকে রাস্তা আছে। এবার আমি যাচ্ছি, দেখো সব খুলে দিচ্ছে।
দরজা। এবার গিয়ে এখানে কাউন্টার আছে সামনে, সেখানে গিয়ে বলতে হবে যে কজন আছে। যদি দুজন থাকে দুজনের জন্য আলাদা, চারজন থাকলে চারজনের জন্য আছে, ছজন অনেকজনের জন্য আছে। তা দেখো এই দাদাভাই আমাদেরকে চেয়ার সরিয়ে দিচ্ছিলো। বাবা, আমরা তো আবার বাড়িতে নিচে মাটিতে বসে খাই, এখানে আবার চেয়ার সরিয়ে দিচ্ছিলো। প্রথমে কিন্তু আমি বসে পড়ছিলাম, কিন্তু চেয়ার সরিয়ে দিল। এবার পুরোটা দেখো, দেখো কি সুন্দর লাগছে দেখতে, লাইট পুরো কলকাতাটা উপর থেকে, এই দেখো পুরো লাইটে ভর্তি কলকাতাতে, পুরো লাইট, খুব ভালো লাগছিলো। আর আমার বর আমাকে না দেখিয়ে বারবার বারবার করে ভিডিও বাইরে দেখাচ্ছে, বলছে বাইরের দৃশ্যটা খুব ভালো লাগছে। এটা কিন্তু বন্ধুরা রাউন্ড না, মানে ঘোরে না, সবাই বলছিলো, শুনেছিলাম ঘোরে। তো এবার কিছু খাবো, তাই জন্য মেনু কার্ডটা চলে আসলো। দেখো এবার দেখছি, আমি বললাম আমি কিছু পারবো না অর্ডার করতে, তুমি পয়সা দেবে তুমি দাও, কিন্তু আলটিমেটলি আমি দিয়েছিলাম। বর দেখছিলো প্রথমে, আমি মাকে দেখাচ্ছিলাম, মার সাথে কথা বলছিলাম। দেখো এবার কি খাবো খুঁজে পাচ্ছি না। বিশ্ব বাংলাতে প্রচণ্ড কিন্তু দাম, তোমরা নিজেরাই দামটা দেখে নাও, প্রচণ্ড দাম। তা বরকে বলছিলাম তুমি কিছু একটা অর্ডার দাও, তা বর বলছিলো ঠিক আছে দেবো আমি, দেখি আমি কী অর্ডার দিই। তাই তোমাদেরও দেখাচ্ছিলো, নিজেও দেখছিলো। দেখো এবার মেন কোর্স, এটা মেন কোর্সে চলে আসলো নন ভেজিটেরিয়ান। আমি তো ভেজ খাবো না, আমি কিন্তু রাইসও খাবো না। কী খেয়েছি বলো তো, কী খেয়েছিলাম বলো তো, দেখতেই পাবে একটু পরে তোমরা। তা বরকে বললাম আর কিছু নেই, তুমি একটা তাড়াতাড়ি অর্ডার করে দাও তো, অনেকক্ষণ থেকে নাটক করছো তুমি, এবার আমার খিদা পেয়েছে, তুমি অর্ডার করো। দেখো অর্ডার করে দিয়েছে গার্লিক বাটার, এই কী করেছিল জানো, করেছিল হচ্ছে বলে গেছি নান আর হচ্ছে চিকেন বাটার, না বাটার চিকেন নয় চিকেন বাটার, যাই হোক। দাদাভাই এবার লিখে নিল এখানে, দেখো লিখে নিয়ে এবার বললো আমাদেরকে যে এটা এখন 5 থেকে 10 মিনিটের মধ্যে আসবে, আপনারা এখন ঘুরে দেখতে পারেন, আবার চাইলে বসতেও পারেন। তো আমি বললাম ঠিক আছে তাহলে একবার ঘুরে দেখি, খেয়ে পরে কি ঘুরবো, তার আগে ঘুরে নিয়ে দেখো পুরোটা ঘুরছিলাম, পুরোটা এত সুন্দর। এটা কিন্তু ঘোরে না, সবাই বলে এটা কিন্তু ঘোরে, কিন্তু এটা ঘোরে না, এটা স্টিল দাঁড়িয়ে থাকে। বড় বারবার করে বাইরেটা দেখাচ্ছিল, বলছে এত সুন্দর গাড়ি চলছে, এত লোকজন যাচ্ছে, এত সুন্দরভাবে সাজানো আছে, তা সেটাই দেখাই আগে তোমাকে, দেখি কী হবে। কিন্তু আমি বলছি না বন্ধুরা আমাকেই দেখবে, বাইরেটা দেখে কী করবে। বারবার করে বলছি, বারবার করে দেখাই, দেখো দেখেছো আমি রেগে যাচ্ছি যে আমাকে দেখাচ্ছ না কেন, আর আমি মাকে ভিডিও কল করতে করতে দেখাতে দেখাতে যাচ্ছি। এই দেখো বিশ্ব বাংলা, এখানে ছবিটা দেওয়া আছে, দেখো কত সিট, চারজনের জন্য আছে, এদিকে দুজনের জন্য আছে, কিন্তু আমরা ওদিকে বসেছিলাম, এদিকটা ফাঁকা ছিল।
তো এইদিকে আমরা বসিনি, ঠিক আছে। দেখো, দেখতে থাকো, দেখতে থাকো, খুব সুন্দর লাগছিলো কিন্তু। তা দেখো সব সাজানো ছিল, সব কিছুই করা ছিল, ভালো লাগছিলো অবশ্য দেখতে। দেখো আমি বারবার করে যাচ্ছি, আমি হেঁটেই যাচ্ছি, আমি হেঁটে যাচ্ছি। দেখো এটা সিংহ, এই বাঘ, সিংহ না বাঘ মামা বসে আছে বিশ্ব বাংলার ভেতরে। দেখো দেখো কত সুন্দর, চাইলে তোমরাও আসতে পারো। আমি আবার রেগে যাচ্ছিলাম যে আমাকে দেখার জন্য তুমি কী দেখাচ্ছ, কী দেখাচ্ছ, কী দেখাচ্ছ, আমার মাথা কিন্তু গরম করো না। আমি মাকে ভিডিও কল করতে করতে যাচ্ছিলাম। দেখো চেয়ার টেবিলগুলো এরকম করে সাজানো ছিল, এখানে তুমি খেতে পারতে, মানে তোমার হচ্ছে তোমার যা ইচ্ছা তুমি এখানে খেতে পারো। এটা স্টলের মতন একটা আছে, পয়সা কিন্তু আশা করি মনে হয় লাগে না। সোডা ছিল, কোকোকোলা ছিল, হ্যাঁ যত রকমের ওয়াইন ফাইন থাকে না, এমনি মকটেল ছিল ওটা, ককটেল যাই হোক কি একটা বলে ব্যাং, আমি জানি না, তো ছিল কিছু একটা। তা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, দেখো এবার বিশ্ব বাংলা লেখাটার সামনে চলে আসলাম। আরে আমার বর শুধু বাইরে দেখছে, বাইরে চলে যায় না, মনে হচ্ছে ঠেলে ফেলে দিই। দেখো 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 যাচ্ছে, এই যে চলে আসলাম। এবার কোথায় বলো তো, নিচটা, এটা হচ্ছে নিচের দিকটা। ওই দেখো চলন্ত সিঁড়ি ওখানে আছে, নিচটা দেখ দাঁড় করিয়ে দেখি, দেখাই যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে। এবার কিন্তু আমরা সিটে বসে পড়েছি। দেখছো হাঁটছে না, এই যে খাবার নিয়ে আসছে। তা আমাদের পুরোটা ঘুরে ভাবলাম যে ঠিক আছে তাহলে বসে পড়ি। তা বসে পড়েছি, বসে পড়ে এবার বাইরেটা বর দেখাচ্ছে, ওদিকে ওই যে টিকিট কাউন্টার, এপাশে টিকিট কাউন্টার আছে, এপাশে বসার জন্য রুম করা আছে। তা আমরা বললাম ঠিক আছে আমরা কিছুক্ষণ বসি, বসে এখান থেকে নিচে, এখানে নিচে রান্না হয়, ওপরে নিয়ে আসে। ওপরে কিন্তু কোনো রকম কোনো টয়লেট, তা আপনারা যদি যান কেউ তাহলে নিচের দিকে টয়লেট আছে, টয়লেট করে যেতে হবে। ওপরে কিন্তু কোনো রকম কোনো টয়লেটের সিস্টেম নেই, ঠিক আছে। হাত ধোয়ার জন্য আছে, বাট টয়লেট নেই। রান্না হয় নিচে, ওপর থেকে ওপরে লিফটে করে ওঠে, আলাদা লিফট আছে ওনাদের জন্য, লিফটে ওঠে নিয়ে তারপরে খাবার সার্ভ করে। তা নিচে যা হয় নিচে হয়, ওপরে কিন্তু কোনো রকম কোনো কিচ্ছু হয় না। তা আমরা ওয়েট করছি কখন খেতে দেবে, আমার তো খিদে পেয়ে গেছে। আমরা বললাম একবার, আমার বর তো বারবার করে ভিডিও করে যাচ্ছে, আমি বলছি যে দেখো ওরকম করো না, দেখো ওরকম করো না, দেখছো বিশ্ব বাংলার সামনে, দেখো দেখো দেখো, নিজেকে ভালো করে দেখাচ্ছে, ভিডিওটা ঠিক করে করবে সেটাও করছে না। তা দেখো এই দেখো বিশ্ব বাংলার সামনে চলে আসলাম। মনে হচ্ছে উল্টাপাল্টা হয়ে গেছে বলো এডিট করাটা, আগের ভিডিওটাতে এখন, এখন ভিডিওটা পরে। যাই হোক তোমরা কষ্ট করে দেখে নিও যদি আবার ভুল হয়ে থাকে।
এডিট করার সময় আমি এখন দেখছি, তখন কিন্তু দেখিনি। তাই খাবার ক্লিপটা আগে চলে গেছিলো। দেখো আমি এখানে আবার চেয়ার সোফা ছিল, তা আমি এখানে আবার বসলাম, বসে পরে উঠে এসেছি, কিছু ছবি টবি তুললাম, দিয়ে চলে এসেছি। সবাই ঘুরে ঘুরে দেখছে, ওরা নিজেরাই বললো যে আপনারা থাকুন, সবাই খেলছে। দেখতে পাচ্ছ তাহলে ভিডিওটা অনেক বড়, তো আমার একটু অসুবিধা হচ্ছে ক্লিপ দিতে। দেখো আমি পুরোটা মাকেও দেখাচ্ছি যে তুমিও দেখো, তুমিও দেখো কত ভাল লাগছে ওপর থেকে, সত্যি ভাল লাগছিলো। এই জন্য আমার বর বারবার করে নিচেরটা মানে নিচের দৃশ্যগুলো দেখাচ্ছিলো। দেখতে পাচ্ছ তাহলে তোমরা হাঁটো, চলো, আসো আমাদের সাথে, আমার সাথে, তোমরাও যাবে, তোমাদের ভালো লাগবে। এই দেখো, দেখছো দেখছো দেখছো, আমি রেগে যাচ্ছি, আমি রেগে যাচ্ছি। আমি বলছি যে দেখো তুমি আমাকে দেখাও, তুমি আমাকে দেখাও, দেখাচ্ছেই না। দেখছো আলতু ফালতু জিনিস অন্য কোনো কাউকে দেখাচ্ছে। এগুলো কোন ধরনের ব্লগ তোমরা নিজেরাই বলো। কিচ্ছু পারে না আমার বর, কিচ্ছু না, কিচ্ছু পারে না। তোমরা কিন্তু দেখো। এবার আমরা আবার চলে আসলাম। এবার এসে অনেকক্ষণ কিন্তু আমরা বসে আছি। এবার এদিকে সবাই খাওয়া করছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা এই পাশটায় বসেছিলাম, দেখতে পাচ্ছ এখানে সব রকমের খাবার আসে। তা আমরা যাচ্ছিলাম, ওরাও যাচ্ছিলো। এই দেখো সবাই যাচ্ছে, তো আমরাও যাচ্ছিলাম। আমরা কিন্তু সামনের দিয়ে একদম সামনে বসেছি। এখানে সব রকমের টেবিল, হ্যাঙ্কি, এই সরি টিস্যু এইসব আর কি থাকে। আমাদের এই যে প্রথমেরটা, আমাদের কিন্তু এখনও খাবার আসেনি। কি করব তাহলে বলো, ভালো লাগে? এই দেখো এখানে একটা টেবিল রাখা আছে, এখানে ক্যাশ কাউন্টার, এখানে পেমেন্ট করতে হয়, এখানেই বলতে হয়, এখানেই অর্ডার দিতে হয়, কত রকমের কি। দেখো এবার প্লেট সার্ভ করে দিয়েছে। এই যে দাদা নিয়ে আসছে খাবার, কি নিয়ে আসছে দেখো, নান আর বাটার চিকেন। এটাই খেতে ইচ্ছে করছিলো, বিরিয়ানি তো সব সময় খাই। বলছে আর কিছু আছে দেবো কি না? তা আমার বরকে জিজ্ঞেস করলাম, বর বললো না না এখনই সব দিয়ে দাও, রাক্ষস তো এখনই সব খাবে। তা এবার এই দেখো বাটার চিকেনটা দারুণ লাগছে কিন্তু। আর হচ্ছে নান ছিল, এটা গার্লিক নান ছিল না বাটার নান ছিল ঠিক বলতে পারবো না, বাট নান ছিল, মনে নেই আমার। বর এবার আমাকে সার্ভ করে দেবে। একটা পুডিং জাতীয়, দেখো পুডিং জাতীয় একটা কি দিচ্ছিলো, আর লাস্টে ছিল একটা ককটেলের মতন, সেটা লাস্টে আসলো, ওটার আর ক্লিপ নেওয়া হয়নি। দেখো এটা পুডিংটা ছিল আইসক্রিমের মতন, পুডিংটা ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই লাগছিলো বেশ খেতে। গরমকালে গেছিলাম তো পুজোর পর, পুজোর আগে। তা দেখো দেখো জল দিয়েছিল গ্লাসে করে, আমি আবার হাসতে হাসতে বরকেও ঢেলে দিলাম, তুমি খাও একটু জল। তারপর আমিও খাই। এখানে টেবিলে ছিল হচ্ছে টিস্যু, আর হচ্ছে তুমি যদি লঙ্কার গুঁড়ো নুন থাকে নিয়ে খাওয়ার জন্য লেখা আছে। দেখো আমি বলছি দেখো দেখো রেগে যাচ্ছি কিন্তু, আমি বলছি না দেখো এরকম ভিডিও করো না, এরকম করছো খাওয়ার সময়। আমি কিন্তু একটুতেই কথাতে রেগে যাই।
আমি আবার বললাম যে দেখো বর দিয়ে দিল আমাকে, বললাম তুমি সার্ভ করতে পারছো না, দেখো এক পিস করে চিকেন আর নান। এবার আমি মাকে দেখাচ্ছি যে দেখো, আর এবার আমি খেয়ে নেবো। দেখো মুখে ভরলাম, বর বললো তুমি আগে খেয়ে দেখাও, আমি পরে খাবো, আগে তুমি খাও বাবা, তুমি খাওয়ার জন্য পাগল হচ্ছিলে, তুমি খাও। দেখো আমি এবার খাচ্ছি, আমার এখন জিভে লোভ আসছে, ওই জন্য চুপ করে গেছি। এই দেখো এটাও এসছে, এটা বললাম না এটা এসছে, এটা হচ্ছে কোনো কোল্ড ড্রিঙ্কস জাতীয় কিছু একটা ব্লু ট্রি ছিল, তো এটা খেলাম। এটা খেয়ে পরে এবার রেখে দিলাম। দেখো পুডিংটা কিন্তু লাস্টে খাবো। দেখো খাওয়া হয়ে গেছে, নিয়ে চলে গেছে। এবার পুডিংটা খাবো। পুডিংটা বর বললো তুমি কি প্রথমে টেস্ট করে দেখো, এক পিসই নিয়েছিলাম, আমার যদিও খুব একটা এসব ভালো লাগছিলো না খেতে, ঠান্ডা ঠান্ডা ছিল বলে একটু ভালো লাগছিলো। দেখো এই দেখো এবার খেয়ে নিলাম আমি, ভালোই আছে। আমার মুখে এক্সপ্রেশনটাতে খুব একটা খারাপ ছিল তা না। এবার দেখো ওই ক্লিপটা চলে গেছে, তাই ভাবলাম এটার সাথে একদম অ্যাড করে দিই। এটা হচ্ছে 25শে ডিসেম্বর, এই হ্যাঁ পার্ক স্ট্রিটে গেছিলাম আমরা। এই দেখো পার্ক স্ট্রিটে গিয়ে প্রচণ্ড ভিড়, বরকে বলেছিলাম এরকম জানো তো তোমরা পার্ক স্ট্রিট এরকমভাবে সাজিয়েছিল, খুব সুন্দর লাগছিলো। আমরা দেখতে গেছিলাম রাতের বেলাতে সব, আমি আমার বর আরও বন্ধু বান্ধব মিলে সবাই মিলে গিয়ে দেখো দেখে এসেছি Park Street, Park Street, Park Street. হ্যাঁ পার্ক স্ট্রিট আশা করি তোমরা সবাই চেনো কলকাতাতে, সব ওখানেই খুব সুন্দরভাবে 25 ডিসেম্বরে সাজায়। দেখো বর পুরো ভিডিও করছিল, আমরাও সবাই ঘুরছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালেও গেছিলাম সেই দিন, কিন্তু ওটা ক্লিপটা নেওয়া হয়নি, তাই জন্য দিতে পারছি না। দেখো খুব সুন্দর লাগছিলো, কিন্তু সবাই সানটা পরেছিল, আমি কিন্তু কিছু সানটার কিছু পরিনি। কী করে পরবো, এত ভিড়, আর হাঁটা যাচ্ছে না, ফোন নেওয়া যাচ্ছে না, কোন দিকে যাবো কিচ্ছু বুঝতে পারছি না। লোকের ভিড়ে যদি হারিয়ে যায়, এত নেটওয়ার্কের প্রবলেম, ফোনও করা যাচ্ছে না। দেখো সব স্টার বলস ট্রি এসব ঘুরছে, পাশেই দেখো দেখতে পাবে একটা চার্চ, যদি ক্লিপ না থাকে ও পাশে একটা চার্চ আছে। তা দেখো সবাই ভিডিও করছে, দেখছো লোকের মাথা দেখা যাচ্ছে কিন্তু কিছু বডি দেখা যাচ্ছে না, সবার মাথা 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 দেখতে পাচ্ছ। তোমরা কী কে গেছিলে কমেন্ট করে জানাবে পার্ক স্ট্রিটে। আমি প্রথমবারই গেলাম, আমি তো তার আগে যাইনি। দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে দেখো দেখো ফোনটা ছেঁকে যাচ্ছে, কী করবে, এত ভিড়ে তো এরকমই হবে, কিছু করার নেই। সবাই ভিডিও করছে, দেখো আমাকেও একটু নেই, দেখো আমি সেলিব্রিটি, আমাকেও কেউ একটু ছবিও তুললো না, দেখতে পাচ্ছ তোমরা। তাহলে দেখো কত লোক, যেতেই পারছিলাম না, যেতেই পারছিলাম না, কী করে যাবো, এত লোকের ভিড়ে যাওয়া যায়। দেখো কি যে প্রবেশ, এসে চার্চে প্রবেশ করতে বলছে, চার্চ ওপাশে ছিল চার্চটা, তা চার্চে প্রথমে ঢুকিনি, প্রথমে যাচ্ছিলাম, বরমশাই কোথায় নিয়ে যাচ্ছিলো দেখি কোথায় নিয়ে যায়। হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। আমি বলছি কোথাও দাঁড়াও, বলছে এখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই, আগে হেঁটেই যেতে হবে। দেখো কত এই পাশে রাস্তা, রাস্তা দিয়ে যে হেঁটে যাবো সেটাও বুঝতে পারছি না। বুঝতে পারছো? দেখো কত লোক দাঁড়িয়ে গেছে, এখানে যাওয়ার জায়গা নেই, কাউকে ঠেলাও যাচ্ছে না, কাউকে সরাও যাচ্ছে না। কী করবো তাহলে তুমিই বলো, তোমরাই বলো, এত লোকের মাঝখানে। ও বাবা, আর পারছি না এত বড় ভিডিও দিতে দিতে, মানে ভয়েস দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছি। এত বড় ভিডিও কে বানায় ভাই? তোমরা কিন্তু প্লিজ কষ্ট করে আমার এই ভিডিওটা একটু ফুল দেখো, কেউ কিন্তু প্লিজ স্কিপ করো না বন্ধুরা, আমি পাগল হয়ে যাবো এত বড় ভিডিও দেখে কেউ যদি ভিডিওটা ভিউ না করো। প্লিজ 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 ফুল ভিডিওটা দেখবে তোমরা, আর লাইক দেবে, ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে প্লিজ। বুঝতেই পারছো আমার কী অবস্থা। আমার চ্যানেলটাকে ফলো করে দিও, সরি ফলো কেন, সাবস্ক্রাইব করে দিও। ভুলে যাচ্ছি, আলফাল কথা বলছি। দেখো রাস্তাটা চলে এসেছি, মনে হচ্ছে কতক্ষণে মানে এই ভিড় থেকে বাইরে গিয়ে যাব, কিন্তু এপাশে যাওয়াও যাচ্ছে না, এত গাড়ি চলছে, এত লোক। এ দেখো এটা হচ্ছে চার্চ, বরাবর অল্প করে চার্চটা দেখাচ্ছে। আমি ভাবলাম চার্চ তো বন্ধ হয়ে গেছে, তাহলে চার্চে যাবো কী করে? চার্চে যাওয়া যাবে না। দেখতেই পারছো একদম ভিড়, রাস্তা পুরো একদম প্যাক টাপ হয়ে গেছে, সবাই ভিডিও করছে, ছবি তুলছে, সবাই ঘুরছে। এত শীত, এত ভিড়, শীতের কথা মনেই আসছে না, কারণ গরমে এত গরম লাগছে, এত ভিড়ে কি বলবো। দেখো রাস্তা আর শেষ হচ্ছে না, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি, আমার ঘুম পেয়ে যাচ্ছে ক্লিপ দিতে দিতে। দেখো আমি ড্রেসটা পরে গেছিলাম, দাঁড়িয়েছি একটুখানি নিলাম। এবার আমরা গেছিলাম সাউথ সিটিতে, সেদিনই গেছিলাম সাউথ সিটিতে 25শে ডিসেম্বরের দিন। দেখো মিরারে, ডাবল মিরারে গেছি, একটু ভিডিও করে নিলাম। দেখো এবার বেরিয়ে গেলাম এখান থেকে। এবার বর নিচের দিকে ফিরে, নিচের দিকে গিয়ে দেখো লম্বা লম্বা যে আয়না, সেই আয়নাতে দেখো কেমন লম্বা মনে হচ্ছে আমাদেরকে। আবার অনেকগুলো অনেক রকমের অনেক আয়না ছিল, অনেক রকমের মানে কিছু ছিল, ওটাতে ঠিক দেখতে পেলে না। দেখো দেখো দেখো, এবার এটাই 25শে ডিসেম্বরের আগের দিন অনুষ্ঠান হচ্ছিলো কলকাতাতে একটা সাইটে। তো এটা সাইটটা হচ্ছে কোথায় যেন, কোথায় যেন, কোথায়, সেন্ট্রাল মলের সামনে, সেন্ট্রাল মলের সামনে এখানে হচ্ছিলো মানে প্রোগ্রাম।